Hello, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সকাল সন্ধ্যা 777 থেকে আজকে আপনাদেরকে দেখাবো একদম ডিজিটাল গজ কাপড়ের কালেকশন, একদম ডিজিটাল বাটিক যেটা বলে, একদম খুবই সুন্দর একটা কালেকশন। এগুলো বাটিকের 100% গ্যারান্টি। অনেকে বলে যে কাপড় রং উঠে, আপনি ডেলিভারি ম্যানের কাছে ধুয়ে তারপরে চেক করে তারপর নেবেন, সমস্যা নেই। সকাল সন্ধ্যা সবসময় গ্যারান্টি সহকারে ব্যবসা করে। তো এখানে দেখেন মানে বাটিকের সমাহার বলতে গেলেই চলে। তো আমি একটা একটা করে কালার আপনাদেরকে দেখাই দিব। এগুলো একদম 100% রং পাকা। আর এটা বহরটা থাকছে একদম ফুল 2.5 হাত বহর। আর কাপড়টা কিন্তু খুবই সফট। এখানে অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো আপনাদেরকে দেখাই দিই। যা যে কালার লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, সমস্যা নেই। কালারগুলো দেখেন, যা যে কালার লাগবে শুধু স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কাপড়গুলো পাঠিয়ে থাকি। আর এটার প্রাইসটা আমি বলে দিই, এটার প্রাইসটা থাকবে মাত্র 120 টাকা গজ। যারা 20 গজের উপর নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। সকাল সন্ধ্যা 777, এটা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করবেন। এখানে বাটিকের ভিতর কিন্তু ভ্যারাইটিস রকমের আছে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। এটার ভিতর কিন্তু সুন্দর করে জল সাফ করা আছে লাল কালারের ভিতর। এটা হচ্ছে নেভি ব্লু কালার। আমাদের এখানে কিন্তু 30টার মতো কালার আছে, কালারগুলো আপনি একটু দেখে যান। কালারগুলো দেখেন, এগুলো আসলে কথা বলার কিছু নাই, সবগুলো কালারই সুন্দর।
প্রত্যেকটার বহরই কিন্তু থাকবে 2.5 হাত বহর, ফুল 2.5 হাত বহর। এগুলো কট সেট বানালে 5 গজ হলে হবে, জামা পায়জামা সেট, যে যে কোনো কাজের জন্য এটা নিতে পারবেন। এই যে এই কালারটা দেখেন, খুবই সুন্দর। যেটাই নেবেন শুধু স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দিবেন, কয় গজ নেবেন সেটা লিখে দিবেন আর অ্যাড্রেস পাঠাবেন, তাহলে কিন্তু আপনার পার্সেলটা কনফার্ম হয়ে যাবে।
প্রত্যেকটা কালারই কিন্তু
ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনি আমাদের এই কালেকশনগুলো নিতে পারবেন। খুবই সুন্দর কালারগুলো দেখেন,
প্রাইসটা থাকছে, আবারও বলে দিই, মাত্র 120 টাকা পার গজ।
মাত্র 120 টাকা পার গজ। কাপড়ের স্টক সীমিত, 20 গজ 19 গজ করে কাপড় আছে, 3-4 জন করে নিলেই কিন্তু কাপড় শেষ। খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন। আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে অ্যাড্রেস পাঠায় কয় গজ নেবেন সেটা লিখে দিবেন, তাহলে আপনি অর্ডার কনফার্ম হয়ে যাবে।
20 গজের উপর নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আর যারা 20 গজের উপর নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। কালারগুলো শুধু দেখেন, এগুলো কিন্তু আমাদের সকাল সন্ধ্যার একদম বাছাইকৃত কালার, ঠিক আছে?
এগুলো 100% রঙের গ্যারান্টি আছে। যারা বলেন যে বাটিক রং ওঠে, এটা আগে ডেলিভারি ম্যানের কাছে ধোবেন তারপর নেবেন, সমস্যা নাই।
এই যে কালারগুলো দেখেন,
সকাল সন্ধ্যা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিগত 2-3 বছর যাবৎ কিন্তু এই আমরা যুক্ত আছি আপনাদের সকাল সন্ধ্যার সঙ্গে।
এই যে এই বাটিকগুলো দেখেন খুবই সুন্দর, এগুলো কিন্তু একটু ভিন্ন টাইপের।
এগুলো নিউ, এগুলো কিন্তু 150 টাকা বেশি, কিন্তু ভিউয়ার্সদের জন্য 120 টাকা গজে করে দিলাম। এটার ভিতরে কিন্তু জল ছাপ আছে, এই যে মানে একটু প্লাস প্লাস জল ছাপ আছে, খুবই সুন্দর।
এই যে একটু করে জলছাপ আছে, খুবই সুন্দর। এই যে এই প্রিন্টটা দেখেন খুবই সুন্দর।
এগুলো কাপড় কিন্তু আপনি আড়ঙে পাবেন, আড়ঙে কিন্তু অনেক টাকা করতে পারবেন।
এগুলো কিন্তু স্টক সীমিত, একজন দুইজন করে নিতে পারবেন।
এগুলো একজন বা দুইজন নিতে পারবে,
খুবই দ্রুত অর্ডার করুন, যেই নেবেন খুবই দ্রুত অর্ডার করুন।
মাত্র 120 টাকা গজ, একদম পাইকারি প্রাইস। আর সর্বশেষ যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। তাহলে এই কালারটা খুবই প্রচুর চাহিদা।
এটা কিন্তু একদম পিওর কটন, ঠিক আছে? এগুলো একদম পিওর কটন কাপড়। তো আমি আমাদের দোকানের লোকেশন দিয়ে দিচ্ছি, যারা বগুড়ার মধ্যে আছেন অবশ্যই আসবেন, আর যারা বাইরে থেকে নেবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে কন্ট্যাক্ট করে নেবেন। এটা হচ্ছে new Sokal Sondha, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটি হচ্ছে 01620171863। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।